গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে পার্বতীপুরে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে দিনাজপুরের পার্বতীপুরে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। শনিবার বিকেল পাঁচটায় কেন্দ্রীয় বাস টার্মিনালে পার্বতীপুর উপজেলা শাখা জাতীয় নাগরিক পার্টি ব্যানারে এ কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ শেষে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির উপজেলা সমন্বয়কারী আব্দুর রউফ, গণঅধিকার পরিষদের উপজেলা সভাপতি আরিফুল ইসলাম রুবেল, জাতীয় নাগরিক পার্টির পৌর প্রধান সমন্বয়কারী সবুজ বিপ্লব, জুলাই যোদ্ধা সোহেল রানা, তরিকুল ইসলাম সহ আরও অনেকে। গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নূরের উপর এরকম ন্যাক্কারজনক হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে সরকারকে উদ্দেশ্য করে বক্তারা বলেন, আপনি আর কারো গোলামি করবেন না, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। এরকম ন্যাক্কারজনক ঘটনা যেন বাংলার মাটিতে আর কোনো নেতার উপর না হয়। আমরা সঠিক ও শান্তিপূর্ণ কর্মসূচি পালনে প্রতিজ্ঞাবদ্ধ। উচিত কথা বললেই সমস্যা, কিন্তু উচিত কথা বলা আর থামবে না। এ ঘটনার বিচার করতে হবে।
বা কোনো গোষ্ঠীর কথায় আপনারা এই কোন দলের কর্মীর ওপর হামলা করবেন না, দয়া করে হামলা করবেন না প্লিজ। আমরা একটি কথা বলতে চাই, আমরা একে অপরের সাথে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পথ চলবো, এটাই আমার গণ অধিকার পরিষদের অঙ্গীকার।
সরকারকে বলতে চাই, আপনি আর কারো গোলামি করবেন না। আপনি আর কারো গোলামি না করে এই দেশের জনগণের প্রতি আপনি দৃঢ় প্রতিজ্ঞ হন। এই জনগণ কি চায়, জনগণের আশা কি, জনগণের আকাঙ্ক্ষা কি?
হামলাকারীরা এরা একটা ষড়যন্ত্রমূলক, এই দেশে আবার পুনরায় গন্ডগোল সৃষ্টি করার উদ্দেশ্যে এই ধরনের নেতার উপর তারা হামলা চালাচ্ছে। আমরা সবাই সতর্কিতভাবে এই অবস্থান করেছি যে পরবর্তীতে যেন কোনো রাজনৈতিক নেতার উপর এইভাবে আবার আওয়ামী লীগের দোসর ফ্যাসিস্টরা আসে আবার পুনরাবৃত্তি তৈরি করতে না পারে।
উচিত কথা বলাই দোষ। উচিত কথা বলতে বলতে এক এক দলকে আমরা পাঠাইছি, ইন্ডিয়া পাঠাইছি। এখন উচিত কথা বলা আর থামবে না ইনশাআল্লাহ। বলা থামবে? থামবে না, বলতেই থাকবো। কত আসবে এরকম ঝড় ঝাপটা আসবেই, এটা একটা নর্মাল বিষয়। কিন্তু ভিপি নূর ভাইয়ের বিচার আমরা চাই। ভিপি নূর ভাইয়ের বিচার করতে হবে।
প্রশাসনের কাছে জবাব চাই।
নির্যাতন করা হয়েছে, যেভাবে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, আর যেন কখনোই কোনো আমাদের এনসিপি থেকে, আমাদের গণ অধিকার পরিষদ থেকে আমাদের যে নেতাকর্মী যারা আছে তাদের উপর যদি কোনো হামলা করা হয় বা প্রশাসনিকভাবে তারা যদি কোনো ব্যবস্থা নেয় নাই, আমরা এরপরে কঠোর কর্মসূচি দিয়ে দেব এবং সারা দেশে আমরা কর্মসূচি গঠন করব। আমাদের কোনো নেতাকর্মীর উপর যদি একটা আঁচড় লাগে তার কৈফিয়ত প্রশাসনকে দিতে হবে।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।